আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতির নতুন আরেকটা ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় দশমিক একের তেইশ নাম্বার অঙ্কের সমাধান। এই তেইশ নাম্বার অঙ্কের মতো অনেকগুলো অঙ্ক আছে, আমরা একটা কনসেপ্ট ভালো করে বুঝলে এই ধরনের যতগুলো অঙ্কই আমাকে দেখ না কেন আমি খুব সহজেই সমাধান করতে পারবো। তাই আমি প্রথমত প্রশ্নটা লিখলাম, cosec A minus cot A equal four by three হলে কোসেক এ প্লাস কটের মান নির্ণয় করো। তো এই জিনিসটি একটু ভালোভাবে লক্ষ্য করো, যে মানটা দেয়া আছে ঠিক ওই মানটাই বিপরীত চিহ্ন দিয়ে বের করার কথা বলেছে। অর্থাৎ এখানে মানটা দিয়েছে মাইনাসের, কিন্তু আমাকে বের করার কথা বলা হয়েছে প্লাসের। ঠিক এরকমভাবে এটা হতে পারতো যে মানটা দিয়েছে আমার প্লাসের, বের করার কথা বলেছে মাইনাসের। অর্থাৎ যে মানটা দেওয়া আছে যদি তার অপোজিট কোনো মান চাই, তাহলে আমরা এই ধরনের সকল অঙ্ক একই কনসেপ্টে করার চেষ্টা করব। এই ক্ষেত্রে ত্রিকোণমিতির সূত্র খুব কম প্রয়োগ হয়, শুধুমাত্র এক জায়গায় আমরা ত্রিকোণমিতির সূত্র এখানে প্রয়োগ করেছি। তো শুরু করা যাক। প্রথমত আমরা যেহেতু এখানে বিপরীত মান বের করব, তো প্রথমে আমরা বিপরীতকরণ করে নিলাম। তো বিপরীতকরণ করতে গেলে আমরা জানি যে একটা পূর্ণ সংখ্যার হর হিসেবে সবসময় এক থাকে। এটা যেহেতু পূর্ণ সংখ্যা, তো এটার হর হিসেবে অর্থাৎ নিচে এক আছে, তো এটাকে বিপরীত করলে নিচের একটা উপরে এসে যাবে আর এই অংশটা উপরে একটা এটা নিচে চলে যাবে। আমি কিন্তু নিচে ওয়ান বিবেচনা করেছি, এটা কিন্তু আছে। তো ওই নিচের ওয়ানটা উপরের দিকে চলে এসেছে এবং cosec A minus cot A এই মানটা নিচে চলে গেছে। তো আমরা জানি যে দুই পক্ষে একই কাজ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো লেভেল করার জন্য আমি ওই পক্ষেও একই কাজ করেছি, এটা সমীকরণের নিয়ম অনুসারে। তো ওইদিকেও থ্রিকে আমরা উপরে তুলে দিয়েছি আর ফোরকে নিচে নামিয়ে দিয়েছি। অর্থাৎ একটা মানের বিপরীত মান বাইর করার জন্য আমরা প্রথমে ওই মানটাকে বিপরীতকরণ করব। বিপরীতকরণ মানে লবকে হরে পরিবর্তন, হরকে লবে পরিবর্তন করব। তো এখন আমার দরকার প্লাসের মান। তো প্লাসের মান যেহেতু দরকার, অর্থাৎ বিপরীত মান হিসেবে প্লাসের মান দরকার, তো এই ক্ষেত্রে মাইনাসের মানের সাথে আমি প্লাসের মানকে গুণ করে দিয়েছি। প্লাসের মান গুণ করার মূল উদ্দেশ্য হলো প্লাসের মান আমার বের করতে হবে। প্লাসের মান বের করার জন্য আমি প্লাস দ্বারা গুণ করেছি। এখন মাইনাস ছিল, আমি প্লাস বাড়তি এনেছি। তো অঙ্কের ক্ষেত্রে আবার আগের মতোই ইকুয়েশন, যে বাড়তি কোনো কিছুর জায়গা নাই। তো বাড়তি যেহেতু প্লাস এসেছে, আমি প্লাসের মানকে আবার গুণ করে দিয়েছি।
ভগ্নাংশ সিমিলার রয়ে গেছে। আমরা জানি যে যেটা বাড়তি ভাগ করব ওইটা গুণ করে দিলেই সমান হয়ে যাবে, গুণ থাকলে ভাগ করে দিব, যোগ থাকলে বিয়োগ করে দিব। তো এখানে যেহেতু আমরা বাড়তি ভাগ হিসেবে ব্যবহার করেছি, তো এই ক্ষেত্রে আমরা গুণ করে দিলাম, অর্থাৎ নিচে দিয়েছি এটা উপরেও দিয়ে দিলাম। এখন মানের কোনো পরিবর্তন নাই, ওইখানে থ্রি বাই ফোর যেভাবে আছে ওইভাবেই লিখলাম। তারপর এখানে A plus B into A minus B এর সূত্র প্রয়োগ করা যায়। A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. শুধু এতটুকুই কাজ করা হয়েছে, বীজগণিতিক সূত্র প্রয়োগ হয়েছে A plus B into A minus B এর A square minus B square. তো এখানে cosec square minus cot স্কোয়ারের একটা সূত্র আছে, cosec square minus cot square মানে হচ্ছে ওয়ান। তো এখানে আমরা cosec square minus cot স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি ওয়ান, আর উপরের দিকে আছে cosec A plus cot A, এখানে থ্রি বাই ফোর। এখন আমরা জানি যে হর হিসেবে ওয়ানের কোনো ভ্যালু নাই, ওইটা অপ্রকাশিত অবস্থায় থাকে, ওইটা লিখলেও চলে না লিখলেও চলে। তো আমরা সর্বোপরি বলতে পারি কি cosec A plus cot equal three by four. এই ধরনের যতগুলো অঙ্ক আছে, অর্থাৎ মাইনাসের মান দেওয়া আছে প্লাসের মান বের করার কথা বলেছে, ওই একই মান, আবার প্লাস দেওয়া আছে মাইনাস বলেছে, যদি একই মানকে প্লাসকে মাইনাসে বা মাইনাসকে প্লাসে কনভার্ট করার কথা বলে তাহলে আমরা এই নিয়মটা অনুসরণ করতে পারি, বিপরীত বিপরীতকরণ করার মাধ্যমে এবং গুণ করার মাধ্যমে আমরা এই সমাধানটা করতে পারি। যদি এটা নিয়ে কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাতে পারো। যদি ওই জিনিসটা সবাই ভালোভাবে বুঝে থাকো তাহলে আশা করি এখানে দুইটা হোমওয়ার্ক আছে, এই দুইটা হোমওয়ার্ক তোমরা করতে পারবে। এগুলো কিন্তু বইয়ের দেওয়া হোমওয়ার্ক, এটা বইয়ের একটা সৃজনশীল দেওয়া আছে ওইটা থেকে আমি দিয়েছি, আর এটা একটা উদাহরণ দেওয়া আছে। তো ওই জিনিসটা যদি বুঝে থাকো তাহলে কিন্তু এই জিনিসগুলো পারবা। দেখো সিমিলার, যে মাইনাস আছে প্লাসের মান বের করার কথা বলেছে, প্লাস আছে মাইনাসের মান বের করার কথা বলেছে, উপাদানও কিন্তু সেম। তো সেম উপাদানের মান প্লাস থেকে মাইনাসে কনভার্ট করার কথা যদি আমাকে বলা হয় তাহলে আমি একই নিয়ম অনুসরণ করে মানগুলা বের করতে পারবো। ধন্যবাদ সবাইকে।